ছেলেরা বালেগ হয় 15 বছর বয়সে। কত বছর? আপনারা যখন বালেগ হয়েছেন নিজেরা বুঝছেন না, না ক্লিনিকে যাইতে হয়েছে টেস্ট করতে? কথা বলে নিজেরা বুঝছেন না বালেগ হয়েছেন? কেন বললাম, এখন বাল্য বিবাহ নিয়ে খুব কথা চলতেছে। বয়স নির্ধারণ করছে 21 বছর ছেলেদের, মেয়েদের 18 বছর। এর আগে বিয়ে করলে এটা মহাপাপ, এমন মহাপাপ, যারা বিয়েতে দাওয়াত খেতে আসবে ওরাও অ্যারেস্ট হবে, বিয়ে দোনোজন অ্যারেস্ট। ম্যারেজ রেজিস্টার যেটা, এই যে বগলে খাতা মাথায় ছাতা দৌড়ায়, কি বলেন আপনারা? কাজী না মিয়া সাহেব? এটা কাজী নাকি ঘটকও না? ম্যারেজ রেজিস্ট্রেশন করে, ম্যারেজ রেজিস্টার বলা যায়। কাজী হচ্ছে বিচারপতি, বুঝতে পারছেন? সব অ্যারেস্ট হবে, কারণ সব ঠিক আছে, শুধু বয়স হয় নাই। বেটা আল্লাহর আইনে ছেলে 15 বছরে বালেক, মেয়েরা 9-10 বছরে, সর্বোচ্চ 12 বছরে বালেগা। বিয়েতে কোনো সমস্যা? শর্ত আছে, মেয়েকে জোর করে বিয়ে দেওয়া যাবে না। মেয়ে যদি রাজি হয় তাইলে, ছেলে যদি রাজি হয় তাহলে। তাহলে ছেলে মেয়ে যদি বালেক বালেগার পর রাজি হয়, বোঝা যাচ্ছে ফিজিক্যালি ম্যাচিউরিটি, মেন্টালি ম্যাচিউরিটি চলে এসেছে। কথা বলেন, তো বিয়েতে সমস্যা আছে? কি আইন বানাইছে, এটারে জঙ্গলি আইন বলবো না হালাকু খা চেঙ্গিস খানের বানানো আইন, আল্লাহ ভালো জানে। ছেলে মেয়ের বয়স যাই থাক, যদি বদমাশি করে তাতে সমস্যা নাই, ও তো রাজি ছিল। কি ছিল? ওই যে কথা বলে মিয়া বিবি রাজি ক্যা করেগা কাজী, একটা অবৈধকে বৈধতা দিচ্ছে আর বৈধ কাজকে অবৈধতা দিচ্ছে। হযরত ইব্রাহিমের বয়স তখন 13 বছর হলো। কত বছর? এই সময় হযরত ইসমাইলের বয়স 13 বছর হলো। হযরত ইব্রাহিম বললেন, বৎস, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবা করছি। ফাংজুর মাজা তারা, এবার তুমি চিন্তা করো তো আমি কি সিদ্ধান্ত নেব। সুবহানাল্লাহ। সহজ কথা, নবীর পুত্র নবী, হযরত ইব্রাহিমও পয়গম্বর, হযরত ইসমাইলও পয়গম্বর। তিনি বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। পিতা আমার, আপনি যা আদেশ প্রাপ্ত হয়েছেন তা করুন, অনতিবিলম্বে আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন।
এবার হযরত ইব্রাহিম অনেক ঘটনা, তা তো বলতে গেলে অনেক সময় মূল কথাটা বলে দেই। হযরত ইব্রাহিম পরপর 3 দিন স্বপ্ন দেখছেন। কয়দিন? 3 দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্বিয়া কেরামের চক্ষু ঘুমায়, অন্তর ঘুমায় না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও চক্ষু ঘুমাতো, অন্তর ঘুমাতো না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আইনাইয়া তানামান ওয়ালা ইয়ানামু কলবি। এটা বুখারীর riওয়ায়াত, দালাইলুন নুবুওয়াতে বাইহাকি riওয়ায়াত করেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, ইন্না আইনাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কানাতা তানামান ওয়াল কলবা ইয়াকজান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চক্ষু ঘুমায়, আমার অন্তর ঘুমায় না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মুবারক ঘুমাতো, অন্তর কখনো ঘুমাতো না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমে থাকলেও ওহী আসতো, আর সেটা কোরআন হয়ে যেত। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম পয়গম্বর ছিলেন, ওনার স্বপ্নগুলো কি নিছক স্বপ্ন ছিল না ওয়াহি ছিল? 3 দিন স্বপ্ন দেখছেন। তারপর সিদ্ধান্ত নিয়ে তিনি চলে গেলেন মিনাতে। কোথায়? ওখানে যে আল্লাহ পাক বলেন, পিতা পুত্র দুজনেই যখন আত্মসমর্পণ করল কার হুকুমের সামনে? সুবহানাল্লাহ। হযরত কাতাদা থেকে হাদিস এসেছে, ওয়া তাল্লাহু লিল জাবিনের কাব্বাহু ওয়া হাওয়ালা ওয়াজহাহু ইলাল কিবলাহ। হযরত ইব্রাহিম হযরত ইসমাইলের চেহারাটা মাটির দিকে করে দিলেন আর কেবলামুখী করলেন। সুবহানাল্লাহ। জবাই করার জন্য বারবার তিনি ছুরি চালাচ্ছেন, একটি পশমও কাটতে পারেন না। এমন সময় আল্লাহর পক্ষ থেকে ডাক আসলো, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহর পক্ষ থেকে ডাক আসলো, ইব্রাহিম তুমি তো স্বপ্নের আদেশটাকে সত্য করে দিচ্ছ।
স্বপ্নে আমার পক্ষ থেকে প্রাপ্ত আদেশকে তুমি বাস্তবায়ন করছো, ইসমাইলকে জবাই করতে হবে না। আল্লাহর পক্ষ থেকে ফিদিয়া জিবহুন আজিম চলে আসলো। বলেন সুবহান। আল্লাহ পাক বলেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিজিবহিন আযীম। আল্লাহ পাক বলেন, ইব্রাহিমের এই কোরবানি হচ্ছে মহাপরীক্ষা। অসংখ্য পরীক্ষা দিছেন না? এটাকে আল্লাহ বলছেন কি? বালাউল মুবিন, সুস্পষ্ট পরীক্ষা, বড় পরীক্ষা। আল্লাহ বলেন, আমি ইসমাইলের পক্ষ থেকে বদলা হিসেবে, ফিদিয়া হিসেবে জিবহুন আজিম। তাফসিরে এসছে শাতুন কবির বা কাবাস, দুম্বা আল্লাহ পাঠায় দিচ্ছেন। এই দুম্বাকে হযরত ইব্রাহিম জবাই করলেন, সুবহানাল্লাহ। আর এই কোরবানির সিলসিলা আল্লাহ চালু করে দিলেন। প্রিয় ভাইরা, এখন একটা কথা, এই কথাটা আধ্যাত্মিক বিষয়, বুঝতেছেন? সেটা হচ্ছে আল্লাহ তাআলা তো সব জানতেন যে ইসমাইলকে জবাই করতে হবে না, এই পরীক্ষা কেন নিলেন? এখানেই তো সূক্ষ্ম বিষয়। যারা আহলুল ইশারা, মুহাদ্দিস মুফাসসিরদের মধ্যে মুতাসাউয়িফ, তাসাউফপন্থী, তারা বলেন, ইন্না ইব্রাহিমা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্দাআ মাহাব্বাতাল্লাহ সুম্মা নাযারা ইলাল ওয়ালাদি বিল মাহাব্বাহ ফালাম ইয়ারদা হাবিবুহু মাহাব্বাতাম মুশতারিকাতান। হযরত ইব্রাহিম তো দাবি করতেন যে তিনি আল্লাহর খলিল, আল্লাহকে তিনি জীবনের চেয়ে বেশি ভালোবাসেন। দীর্ঘ সময় পর বড় সন্তান হযরত ইসমাইল, তাফসীর ইবনু কাসিরে এসছে হযরত ইসমাইল জন্ম নিয়েছেন তখন হযরত ইব্রাহিমের বয়স ছিল 86 বছর। সুবহানাল্লাহ কইবা না? কত বছর? দ্বিতীয় ছেলে ইসহাক যখন জন্ম নিয়েছেন তখন হযরত ইব্রাহিমের বয়স ছিল 99 বছর। বার্ধক্যের সময় তিনি প্রথম সন্তান ইসমাইল, কি মায়াটা বলেন। হযরত ইব্রাহিম দাবি করতেন তিনি খলিলুল্লাহ, আল্লাহর ভালোবাসার দাবি করতেন। আর যখন সন্তানের প্রতি ভালোবাসা আসছে, আল্লাহ এবার পরীক্ষা নিতে চাইলেন যে আল্লাহর ভালোবাসায় সন্তানকে উৎসর্গ করতে পারেন কিনা। সুবহানাল্লাহ।
ফাকিল লাহু ইয়া ইব্রাহিম ইসবাহ ওয়ালাদাকা ফি মারদাতি। ও ইব্রাহিম, সন্তান দেখে খুব মহব্বত লাগতেছে তোমার, আমার সন্তুষ্টির জন্য সন্তানটা জবাই দাও। সুবহানাল্লাহ। ফাশাম্মারা ওয়া আখাযা সিক্কিন ওয়া আদজা ওয়ালাদাহ সুম্মা ক্বালা আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি ফি মারদাতিক। হযরত ইব্রাহিম ছুরি হাতে নিলেন, সন্তানকে শোয়াই দিলেন। জবাই করার আগে বললেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ফি মারদাতিক, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আমার পক্ষ থেকে সন্তানটা কবুল করে নাও। সাথে সাথে আল্লাহ ডাক দিয়ে বললেন, ফাআউহাল্লাহু ইলাইহি ইয়া ইব্রাহিম লাম ইয়াকুনিল মুরাদু যাবহাল ওয়ালাদ। সুবহানাল্লাহ, তোমার সন্তান জবাই করাটা উদ্দেশ্য না, আমি তোমাকে এই কাজটা কেন দিলাম শোনো। ওয়া ইন্নামাল মুরাদু আন তারুদ্দা কলবাকা ইলাইনা, এই কাজের মাধ্যমে আমার উদ্দেশ্য হচ্ছে তোমার হৃদয় পুরাটাই আমার দিকে করে ফেলো। সুবহানাল্লাহি বিহামদিহি। ফালাম্মা রাদাত্তা কলবাকা বিকুল্লিয়াতিহি ইলাইনা রাদাদনা ওয়ালাদাকা ইলাইকা, তুমি তোমার পুরা হৃদয়টা আমি আল্লাহর দিকে করে দিচ্ছ, আমি তোমার সন্তানটা তোমারে ফিরাই দিলাম। তুমি তোমার অন্তর আমাকে ফিরাই দিচ্ছ, আমি সন্তান তোমাকে ফিরাই দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার বিশ্বাস এই কথা থেকে কোরবানির মূল তাৎপর্য আপনারা অনুধাবন করতে পেরেছেন, ঠিক কিনা বলেন? যত টাকা দিয়ে কোরবানি দিবেন, ভিতরে যদি একটু গাড়বাড়ি থাকে, কি থাকে, যে জিতলাম না তো, কথা বলেন, গোশত মাপে জবাই দিয়া কতটুকু হইল, এরপর ক্যালকুলেটর নিয়ে যোগ বিয়োগ করে পড়তা পড়ছে কিনা। মিয়া খাইতে তো কম খান না, গোবরটা বাদ দেন আর চামড়াটা সবই তো খান, কথা বলেন। তবে ভুলেও।